প্রকাশক পাঠক বান্ধব করে আরও একটু উন্নত পরিসরে আয়োজন করার জন্য নানানভাবে নানান জায়গায় কথা বলার পর যখন দেখা গেল যে শুধু কথাতে কাজ হচ্ছে না, তখন হচ্ছে যে আমরা যখন জানতে পারি যে প্রকাশকরা ইসলামিক ফাউন্ডেশনের পক্ষ থেকে সেই ধরনের সহযোগিতামূলক কোনো আশ্বাস পাচ্ছে না এবং বইমেলাকে আমরা লেখকের জায়গা থেকে যেরকম দেখতে চাই সেরকম দেখারও কোনো সম্ভাবনা নেই। আমরা আশাবাদী ছিলাম যে এবারের বইমেলাটা একটু ভিন্ন রকম হবে, যেহেতু সব কিছুতে একটা পরিবর্তনের হাওয়া লেগেছে, সেই সূত্রে রবিউল আউয়াল মাসের এই বইমেলাটাও আগের থেকে অনেক ঝাঁকজমকপূর্ণ হবে এরকম একটা আশা আমাদের ছিল। কিন্তু যখন আমরা দেখলাম যে লেখক পাঠকের জায়গা থেকে সেই ধরনের কোনো সুসংবাদ আমরা পাচ্ছি না, তখন আমরা প্রতিবাদী বই পাঠ কর্মসূ- কর্মসূচির আয়োজন করেছিলাম এবং আমাদের ইচ্ছা ছিল যে আমরা ধারাবাহিকভাবে আরও কিছু কর্মসূচিতে যাব, যাতে করে ইসলামী ফাউন্ডেশনের পক্ষ থেকে আমাদের এই ন্যূনতম একটা চাওয়া, এটা কিন্তু খুব কোনো বড় চাওয়া না যে একটা সুন্দর একটা মেলার আয়োজন তারা করুক। আর আমরা দেখলাম যে আমাদের এই সামান্যতম চাওয়াটুকু তারা পূরণ করার ক্ষেত্রে সেই ধরনের সৎ মানসিকতার পরিচয় তারা দিচ্ছে না। আমাদের সেই আন্দোলনের পরে ধর্ম উপদেষ্টার সঙ্গে আমাদের একটা বৈঠক হয়েছিল। এখানে আব্দুস সাত্তার আইনি ভাই কয়েকটা কথা বলেছিলেন যে আসলে এইভাবে মানে রাস্তায় মিছিল মিটিং করে অথবা নানানভাবে প্রেশার দিয়ে কাজ হবে না, ধর্ম উপদেষ্টার সঙ্গে বসতে বা ইফার ডিজির সঙ্গে বসতে। তো আসলে ইফার ডিজির সঙ্গে এই পর্যন্ত কয়েকবার বৈঠক হয়েছে, কিন্তু আমরা পজিটিভ কোনো ফলাফল পাইনি। আমরা ধর্ম উপদেষ্টার সঙ্গেও আমাদের যারা প্রকাশক আছে তাদের সঙ্গে একাধিকবার বৈঠক হয়েছে। সর্বশেষ যে বৈঠক হয়েছিল সেই বৈঠকে লেখক হিসেবে আমিও সেখানে উপস্থিত ছিলাম। তো আমরা প্রতিবারের মতো সেখানে দেখেছি যে ধর্ম উপদেষ্টা আমাদেরকে নানান ধরনের আশ্বাস দিয়েছেন এবং আমরা আসলে সরল মনে সেই আশ্বাসটুকুকে বিশ্বাস করে, যেহেতু ধর্ম উপদেষ্টা আমাদের নিজস্ব মানুষ এবং আমরা তাকে আমাদের নিজস্ব মানুষ বলেই মনে করি, তিনি আমাদের ওস্তাদ তুল্য, তো তার আশ্বাসের পরিপ্রেক্ষিতেই কিন্তু আসলে আমরা ওই যে লেখক বই পাঠ কর্মসূচি যে আমাদের ছিল এবং আমাদের পরবর্তীতে ধারাবাহিক আরও কিছু কর্মসূচি ছিল সেগুলোকে আমরা স্থগিত করি, যে যেহেতু আমরা আশ্বাস পেয়েছি আশা করি একটা ভালো একটা ফলাফল আমরা দেখতে পাবো। কিন্তু এতদিন পার হয়ে যাওয়ার পরেও আমরা ভালো কোনো ফলাফল আসলে দেখছি না। তার মানে এই যে আমরা আজকে লেখক ফোরাম অ্যাক্টিভিস্ট যেই নামে আমাদের আজকের যে আয়োজন, এই আয়োজনের একটা পূর্ব ইতিহাস আছে। এটা আমরা হুট করে একদিনেই আজকে এটার আয়োজন করছি সেরকম কিন্তু না। এর আগের অনেক ধাপ আমরা পাড়ি দিয়েছি, অনেকভাবে আমরা চেষ্টা করেছি, যেহেতু সেই চেষ্টাগুলো সফলতার মুখ দেখেনি, যার কারণে আমরা শেষ পর্যন্ত লেখক অ্যাক্টিভিস্ট যারা আছে তাদেরকে একসঙ্গে করে একটা ফোরাম তৈরি করে যেইভাবে কথা বললে, যেইভাবে কাজ করলে, যেইভাবে আন্দোলন করলে, সংগ্রাম করলে বা যা যা করলে, যেখানে যেখানে গেলে আমাদের যৌক্তিক দাবি দাওয়াগুলো আদায় করা সম্ভব, সেই চেষ্টা করার জন্যই হচ্ছে মূলত আমাদের এই ফোরামটা আসা। তো এটা এই জায়গাটা ক্লিয়ার করার জন্য আর কি এই কথাগুলো আমার বলা, যে আমরা আসলে যেখানে যেখানে বৈঠক করা দরকার ডিজির সঙ্গে, ধর্ম উপদেষ্টার সঙ্গে, আমাদের সব কিছু করা শেষ, কোনো কিছুতেই আমরা সুফল না পাওয়ার পরে এখন আমরা হচ্ছে এই ধরনের একটা ফোরাম গঠন করেছি আমরা। এরপরে হচ্ছে যে এখন এখানে একটা তথ্য আপনাদেরকে মনে হয় জানিয়ে রাখা দরকার। আমাদের ধর্ম উপদেষ্টা সাহেব কথাবার্তা আন্তরিক ছিলেন এবং আমরা এখনো মনে করি যে তিনি আন্তরিক। তিনি আমাদেরকে যেটা বলেছিলেন যে ডিজি পরিবর্তন হবে শীঘ্রই, ডিজি পরিবর্তনের ব্যাপারটা মোটামুটি ফাইনাল ছিল। তো ডিজি পরিবর্তন হওয়ার পরে ইসলামী ফাউন্ডেশনের ভেতরগত যে সমস্ত সংস্কার আমরা চাই, পরিবর্তন আমরা চাই, এবং বইমেলা সংক্রান্ত আমাদের যে দাবি দাওয়াগুলো, যে প্রকাশক এবং পাঠক বান্ধব একটা বইমেলা হোক, সেখানে পুস্তক বিক্রেতা, খুচরা পুস্তক বিক্রেতা যারা, তাদের দৌরাত্ম্য থাকবে না। এটা সত্যিকার একটা বইমেলা যেরকম হয় সেরকম একটা বইমেলা হবে আরো বড় পরিসরে। তো এই ধরনের একটা আয়োজন, এই পুরো ব্যাপারটা নিশ্চিত করবে হচ্ছে ইফার যিনি ডিজি থাকবেন উনি। যেহেতু ধর্ম উপদেষ্টার আরো অনেক দায়িত্ব থাকে, ওনার কর্মের পরিসরটা আরো অনেক বড়, এই জিনিসগুলো হচ্ছে উনি ডিজিকে পরিবর্তন করবেন, পরে ডিজির সঙ্গে কথা বলে আমরা এই জিনিসগুলোকে পরিবর্তন করব।